সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কেসি গেট কিভাবে তৈরি করা হয়, বাড়ির কেসি গেট কিভাবে তৈরি করা হয়, part 1 দেখিয়েছি, part 2 দেখিয়েছি, part 3 দেখছেন আপনারা। যারা দেখছেন তারা তো জানছেন, শিখছেন। যদি না দেখে থাকেন তাহলে আপনারা part 1, part 2, part 3 দেখে শিখে নেবেন। এবার চলে আসলাম part 4-এ। আপনাদেরকে কিভাবে কেসি গেট এর আগে আমরা শিখিয়েছি, কেসি গেট এর মাপ কিভাবে আনতে হয় part 1-এ দেখিয়েছি, কেসি গেটের মাল কিভাবে মাল কাটা লাগে, মাপ আনতে হয়, মাল কাটা লাগে কিভাবে, অ্যাঙ্গেল কাটে, ফ্লারবার কাটে, কিভাবে মাল বের করতে হয়, সবগুলোই আপনার part 1, part 2, part 3-তে দেখিয়েছি। এবার part 4-এ এসে আপনাদেরকে দেখাবো এই যে অ্যাঙ্গেলগুলো, <coughs> কেসি গেটের অ্যাঙ্গেলগুলোর ভিতরে পিন কিভাবে লাগানো হয়েছে। এই যে আমরা পিন কিভাবে লাগিয়েছি, লাগানোর পরে আপনাদের আগেও বলেছিলাম যে অ্যাঙ্গেলটা ব্যাকা হয়ে যায়। এই যে দেখেন কতটা ব্যাকা হয়েছে। ঝালাই করার পরে ঝালাইতে অ্যাঙ্গেলটা তাই না ব্যাক হয়ে গেছে। এই যে কিভাবে ব্যাক হয়েছে, মানে এটা সোজা করব কিভাবে। আমরা মালগুলো সাজানোর আগে আমাদের সবই তো মালামাল <coughs> কমপ্লিট, ছিদ্র করা হয়েছে, মাল কাটা হয়েছে, ছিদ্র করা হয়েছে। এবার সাজানোর পালা। সাজানোর আগে আমরা এগুলো এই ব্যাকা হওয়া অ্যাঙ্গেলগুলো আমরা সাজিয়ে করে সোজা করে নিব। তো সোজাটা কিভাবে করে, ঠিক আছে, আপনারা তাও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সোজা করতে হয়। এই যে দেখেন, আমরা যেখানেই ঝালাই করছি, এই ঝালাই যেখানে করা হয়েছে সেই ঝালাইয়ের জায়গাটা টান দিয়ে গেছে, এই যে ঝালাইয়ের জায়গাটা টাইনা গেছে। তা আমরা যদি এই ঝালার জায়গায় এই যে আপনারা যদি এই যে ঝালাইয়ের জায়গাটা, যে জায়গাটা ঝালাই হয়েছে, পিনগুলো ঝালাই হয়েছে, সেই জায়গায় আপনি অ্যাঙ্গেল যদি সোজা করতে পারেন, এই যে অ্যাঙ্গেলের এই সাইডে বাড়ি দেবেন, এই সাইডে বাড়ি দেবেন, বাড়ি দিলে ঠিক আছে আপনার ঝালাইটা সোজা হয়ে যাবে। এভাবে দেখে দেখে এই যে এই একেবারে ইজি। আপনারা যেখানে যেখানে পিনগুলো লাগানো হয়েছে সেই জায়গাটা বাড়ি দিবেন। এই যে পিনগুলো, পিন বরাবর আপনি এই পাশে একটা এই পাশে বাড়ি দিলে জিনিসটা সোজা হয়ে যাবে। যেহেতু অ্যাঙ্গেল আগেই সোজা করা, যার কারণে বেশিরভাগই লাগে না সোজা করা অ্যাঙ্গেল। তো যেখানে আপনি শুধু পিনগুলো ওখানে বাড়ি দিলেই মোটামুটি ইনশাল্লাহ এই যে এভাবে বাড়ি দিলেই সোজা হয়ে যাবে।
এই এভাবে দেখে দেখে আপনারা সোজা করে নেবেন। সবগুলো সোজা হইলে তারপরে আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখাবো এই ভিডিওতেই দেখাবো আপনারা, ঠিক আছে, কিভাবে আপনারা এই সোজা করার পরে মালগুলো কিভাবে সাজানো হবে এটার ভিতরে আপনারা দেখিয়ে দেবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, একটু ধৈর্য ধরুন, কারণ একটা কাজ শিখতে গেলে একটু সময় লাগে, সময়ের ব্যাপার আছে। আপনারা হয়তো আমি যদি সম্পূর্ণ ভিডিওতে যে part 1, part 2, part 3 এগুলো কিছুই লাগতো না, দেখা যায় একটা ভিডিওতে যদি আমি সম্পূর্ণ কাভার করতে যাই, কাভার করতে গেলে দেখা যায় আপনার একটা কেসি গেটে আপনারা যারা আমার সঙ্গে আছেন আর যে নতুন এসে থাকেন সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝবেন একটা কেসি গেট তৈরি করতে কি পরিমাণ কাজ আছে একটা কেসি গেটের ভিতরে। হয়তো দেখা যায় বানানোর পরে সুন্দর একটা কেসি গেট ইজি হয়ে যায়, খুলতেছে লাগায়, কিন্তু একটা কেসি গেট তৈরি করতে গেলে পার্ট বাই পার্ট কিভাবে মাল কাটতে হয়, কিভাবে মাল সাজাইতে হয়, সাজানোর ভিতরেও একটা সাজাইবেন। আপনি যে মাল সাজাবেন, যদি সাজাইতে না পারেন তাহলে কেসি গেট বানানো যাইব না, তৈরি করা যাইব না। আপনি যদি সাজানোর ফর্মুলাটা আপনি যদি না বুঝেন তাহলে আপনার সব ব্যর্থ। এই যত কিছু করছেন, ঠিক আছে, যদি সাজাইতে না পারেন, সাজানোটা যদি শিখতে না পারেন তাহলে আপনি কিছু পারবেন না। তো এই জন্য সবকিছু পার্ট বাই পার্ট, একটার পর একটা সবকিছু কোনটার পর কি করতে হয় সবকিছু জানার দরকার আছে, শেখার দরকার আছে, যদি শেখার ইচ্ছা থাকে, আর না থাকলে তো কোনো কথা নাই। তো আমাদের সাথে থাকুন। এই জন্য আপনাদেরকে পার্ট 1 যেহেতু অনেক লম্বা হইব, যে কিভাবে করে, কিভাবে কাটে, কিভাবে জায়গায় লম্বা ভিডিও হইব দেখে, ঠিক আছে, আমি অল্পের ভিতরে আপনারা part 1, part 2, part 3, part 4 এভাবে করে দেখিয়েছি। আমরা আরো দেখাবো, গ্রিল আছে, গেট আছে, আরো বিভিন্ন ধরনের আমরা কাজের ভিডিওগুলোই আমরা এখন থেকে ভাবছি, ঠিক আছে, কাজের ভিডিওগুলো এখান থেকে আপনারা পাবেন। গ্রিল কিভাবে তৈরি করতে হয় সবই আপনারা পাবেন, ওটা আলাদা দিব। আজকের এই যে কেসি গেটের পার্ট 4 ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু কভার করা, যদি না পারি হয়তো আর একটা পার্ট করবো, হয়তো পার্ট 5। তো এখন আমরা দেখি মালগুলো সোজা করে নেই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে মালগুলো সোজা করার পরে কিভাবে মালগুলো সাজাইতে হয়, ফ্ল্যাট বার গুলো কিভাবে সাজাবো। সাজানোর পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে কিভাবে সাজাইতে হয় মালগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেসি গেট কিভাবে। যদি এটি সম্পূর্ণ part 1, part 2, part 3, part 4 এভাবে যেগুলো আছে আপনি যে সবগুলোর ভিতরে লেখা থাকবে, আপনি যদি আপনি যদি এগুলো যদি আপনি ই না করেন, এগুলা আপনি যদি মনে করেন যে সবগুলো দেখেন 1 2 3 4 5, এগুলো সব দেখলে আপনি ডিটেলস যদি সম্পূর্ণ না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে একটা কেসি গেট আপনার দ্বারা বানানো সম্ভব হবে, অসম্ভব কিছু নাই। আপনি তৈরি করতে পারবেন, নিজেই তৈরি করতে পারবেন। এই যে আপনাকে দেখিয়ে দিলাম অ্যাঙ্গেলটা সোজা করে কিভাবে, তাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, আর কি বাকি থাকে। তো সাথে থাকুন, দেখাচ্ছি আমরা এগুলো সোজা করার পর আপনাদেরকে দেখাচ্ছি মালগুলো কিভাবে সাজে, তাও আপনারা পাবেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম পার্ট কেসি গেট কিভাবে তৈরি করতে হয়, পার্ট 4-এ আপনাদেরকে মাল কিভাবে সাজানো হয় এর আগে সবই দেখিয়েছি part 1, part 2, part 3-তে। আপনারা যারা দেখছেন তারা তো ভালো, যারা না দেখছেন তারা হয়তো দেখে নেবেন। এবার পার্ট 4 এর পালা। পার্ট 4-এ আমরা মালামাল কিভাবে সাজিয়েছি আগে দেখিয়েছি আপনাদেরকে। মালগুলো পিন লাগানোর পরে কিভাবে সোজা করতে হয় সোজা করে নিয়েছি আমরা, সব সুন্দর মতো সোজা করে এই যে সাজিয়েছি, অ্যাঙ্গেলগুলো ফালাইছি। এই ছিদ্র করা মালগুলো আমরা আলাদা রেখে দিয়েছি, এগুলো কাজ পরে। আর পিন যেগুলো লাগাইছি, যে পিন লাগানো, এই পিন লাগানো এই মালগুলো আমরা সাজিয়ে নিয়েছি। দুইটা পরে, একটা পরে একটা চাকা, একটা অ্যাঙ্গেল পরে আর একটা চাকা দিয়েছি, আর একটা অ্যাঙ্গেল পরে আর একটা চাকা দিয়েছি। এবার আমাদের এখানে পাশে যে এই মালগুলো সাজাইতেছি আমরা, যে কিভাবে পাশে আর একটা কেসি গেট, পুরানো আর একটা কেসি গেট বানানো আছে, সেটার সাথে আমরা জোড়া দিয়ে দিব। এই তাহলে মালগুলো আমরা কিভাবে সাজাইতেছি আপনারা দেখেন, আমি সাজাইতেছি, আপনারা ফলো করেন, ফলো করলেই পাবেন। এই যে ছিদ্র করা। তো আমরা মালগুলো সাজানোর আগে আর একটা কথা বলে নি আপনাদেরকে, এখানে একটা কেসি, আমরা কেসি তৈরি করে আমরা কেসি বানাই। এই যে কেসি দেখেন, এই কেসিগুলো এই যে এই যে রকমের, এই যে সেন্টারের যে, এই যে সেন্টারে যে মাল থাকে সেন্টার, আর এই মালটা দুই মাথায় 2 ইঞ্চিতে যে একটা ছিদ্র, এই মাথায় 2 ইঞ্চি পরে একটা ছিদ্র, মাঝ সেন্টারে একটা ছিদ্র। এই দুই ছিদ্রের মাঝ বরাবর আপনার সেন্টারে আর একটা দাগ দেবেন, দাগ দিয়ে ছিদ্র করে আপনি কেসি বানাবেন। এই যে এই কেটে এটা দুইটা রিপিট, ঠিক আছে, ছিদ্র করার পরে কন্ডিশন করে আপনার সুন্দর মতো ঝালাই করে এই যে অ্যাটাচ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে গেছে, আমি লড়াইতেছি, ঠিক আছে। এভাবে দুইটা এই যে মাঝখানে এই ছিদ্র, এই ছিদ্র মাঝ বরাবর এখানে একটা ছিদ্র করে পিন দিয়ে বাড়ি দিয়ে রিপিটের মতো করে ঝালাই করে এভাবে আটকাই দিবেন। এইভাবে এই সাইডে এই ফেলার বারে আটকাইবেন, এই সাইডে এই ফেলার বারে আটকাইবেন, আটকানোর পরে এই যেভাবে ফেলবে। এরকমের কেসি আপনারা তিনটে অ্যাঙ্গেল মিলিয়ে তিনটা অ্যাঙ্গেলে একটা কেসি দিবেন, এগুলো না দিলেই কেসি গেট চলবো। এগুলো কেসি গেট, এগুলো না দিলেও কেসি গেট চলবে। হ্যাঁ, আপনার কেসি গেটের সমস্যা হবে না, কেসি গেট চালাইতে পারবেন। তবে এগুলো দিলে কি তাহলে আপনার মালগুলো ঠিক আছে, ভবিষ্যতে হয়তো ভিতরে যে পিনগুলো থাকে, পিনগুলো হয়তো দেখা যায় লইরা গেলে হইলে ঠিক আছে, তারপরে পড়ে গেলে মালগুলো আউট হয়ে যায়, সমস্যা। আর এগুলো যদি কেসিটা বানানো থাকে একটার সাথে একটা অ্যাটাচ হয়ে থাকে, তাহলে আর কখনো কখনো মালগুলো সরে যায় না। দুই একটা পিন পড়ে গেলে আপনার কেসি গেটের সমস্যা হয় না। কারণ কেসি গেট আমরা তিনটে অ্যাঙ্গেল মিলিয়ে আমরা দিয়ে থাকি। এই যে, আর এটা মাল লাগানোর আগে কেসিটা ফিটিং করার আগে এই যেভাবে ল্যাঞ্জা দেখছেন, এই মাছের ল্যাঞ্জা, ইলিশ মাছের ল্যাঞ্জা যেভাবে থাকে ঠিক এরকমের ল্যাঞ্জা দিয়ে রাখবেন, বুঝতে পারছেন? এভাবে না কিন্তু, এই যে দেখেন এভাবে না, এভাবে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। কেসি গেটের মাথাগুলো এই যে ট্যাপার গুলো এভাবে থাকবে, এভাবে থাকবে ইলিশ মাছের ল্যাঞ্জার মতো। এই যে মাছের ল্যাঞ্জা যেভাবে থাকে, এই যে দেখা যাচ্ছে কিনা দেখেন আপনাকে, এই যে দেখছেন, এই যখন এই যে আপ ডাউন করবে তখন এভাবে মাছের ল্যাঞ্জা এই যে এভাবে থাকবে মাছের ল্যাঞ্জার মতো। এই দেখেন মালগুলো সাজাইতেছি আমরা, তিন সমস্যা নেই, দাও এটা সাইডে দিয়ে দেন, দিয়ে দেন, দেখিয়েছি। এই যে আমরা মালগুলো সাজাইতেছি, আপনারা সাথে থাকেন, দেখাইতেছি কিভাবে লাগানো হয় মালগুলো। লাগানোর পরে আপনাদেরকে ক্লিয়ার কিভাবে লাগানো হয়েছে আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন, আমি মালগুলো সাজাই নেই, কিভাবে সাজাইতেছি আপনাদেরকে দেখাইতেছি।
এই যে দেখেন দর্শক কিভাবে মালগুলো সাজানো হয়েছে। এই যে আমরা সাজিয়ে নিয়েছি মালগুলো। এবার ঝালাই করব। যে পিনগুলো বসিয়ে দিয়েছি, এই যে দেখেন কিভাবে বসিয়েছি। মালগুলো বসানোর সময় মাছের যে দেখবেন মাছের লেঞ্জার মতো জায়গা ই হয় আর কি। এই যে টান দিলেই বড় করা যাবে। আপনারা যেভাবে দেখিয়েছি এভাবে যদি ঠিক মতো মাল কাটেন, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে মালগুলো সাজানো হয়েছে। চাকাগুলো নিচে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন। এভাবেই এই একটা লাইন হয়েছে, এখানে এই একটা লাইন সাজিয়েছি। এরপরে আবার এই যে দেখেন 4 ইঞ্চি একটা বর্ডার, এই যে মালগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে এই যে এখানে যেভাবে সাজানো আছে সেম এরকমের এই একটা বর্ডার, এখানে আবার এই যে এখানে আর একটা 4 ইঞ্চি বর্ডার আছে যে দেওয়া আছে, এর মাঝখানে এই গ্যাপটার ভিতরে সেম এরকমের এখানে যেভাবে মাল সাজানো আছে এরকমের এখানে মাল সাজাবো। সাজানোর পরে আবার এই একটা বর্ডার আছে 4 ইঞ্চি বর্ডার যেটা দিয়েছিলাম, এই যে একটা বর্ডার, এগুলোর সাথে অ্যাঙ্গেল গুলো ঝালাই করার জন্য এগুলো রেখেছি। তারপরে আবার এই যে এখানে আর একটা বর্ডার সেম এরকমের এখানে মালগুলো সাজাবো, সাজিয়ে এভাবে দিয়ে দিব। এই এরপরে আমরা এই যে অ্যাঙ্গেল গুলো মাল সাজানোর পরে এই অ্যাঙ্গেল গুলো আমরা দিয়ে দিব। ভিডিওটি অনেক লম্বা হইব, যার কারণে আপনাদেরকে দেখাইলাম না। এই যে এ দেখেন এভাবে মাল সাজানোর পরে এভাবে উপর দিয়ে অ্যাঙ্গেল গুলা বসে যাবে। এখানে যেমন 4 ইঞ্চি বর্ডার আছে, এই অ্যাঙ্গেলও দেখেন এই যে এই একটা এই একটা দুটো ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতর দিয়ে এভাবে ঢুকে দেবেন। এভাবে ঢুকানোর পরে এই পাশ দিয়ে ওই পিনের সাথে এই অ্যাঙ্গেলটা ঝালাই করে দিয়ে দিব। এই যে দেখেন এই পিনের সাথে, এই দুটো পিনের সাথে এই ছিদ্রের ভিতরে ঢুকে দেওয়ার পরে এই পাশ দিয়ে আমরা আউটসাইড দিয়ে ঝালাই করে ফিনিশিং দিয়ে ঘষে ফিনিশিং দিয়ে দিয়ে দিব। সবগুলো অ্যাঙ্গেলই আমরা এভাবে আটকানোর পরে ভিতরে আর কোনো কাজ না। তবে আরেকটা কথা, ভিতরে এই মালগুলো সাজানোর পরে এটা কিন্তু ফিক্সড, আমরা ঝালাই করে দিয়েছি, কিন্তু এই যে এগুলো কিন্তু আলগা, এগুলো এই যে এগুলো আলগা বসানো পিন, এগুলো আলগাই থাকবে। তবে আলগা থাকার সবগুলো পিন ঢুকানোর পরে এই উপর দিয়ে ঢোকানোর পরে নিচে নিচে আপনারা পিনটা বাড়ি দিয়ে দেবেন। বাড়ি দেওয়ার পরে উপরে একটু টাকে স্পট দিয়ে দেবেন, যাতে পিনটা এই আপ ডাউন করার সময় পিনটা যাতে পড়ে না যায়। অবশ্যই পড়বে না, হয়তো এই পিনটা আলগা থাকলে আলগাই থাকে, এই হয়তো একটার সাথে ফিক্সড হয়ে যাবো। এমুর অ্যাঙ্গেল, এই সাইড অ্যাঙ্গেল, দুই সাইড অ্যাঙ্গেল থাকলে এটা কোথাও বেরোনোর কোনো জায়গা নাই। অতএব ঠিক আছে, আমরা উপর দিয়ে তারপরে একটা টাকিন স্পট দিয়ে দিলে পরবর্তীতে আর পিনটা পড়ে জানা যায় না। পরে গেলে ঠিক আছে, একটা পিন সরে গেলে পড়ে গেলে তাহলে দেখা যায় একটা পিন ছোট থাকতে পারে, পড়ে গেলে তখন দেখা যায় সমস্যা হয়ে যায়। যার কারণে আমরা এই যে উপরে একটা টাকিন দিয়ে রাখছি যাতে পিনটা পড়ে না যায়। সবগুলোর ভিতরে উপর দিয়ে একটা স্পট দিয়ে দিবেন। এটা আবার দিয়েন না, এটা দিয়ে না, এটাই হবে না, খালি এই লাইনটা আর এই লাইনটা এরকমের। এই সাইডে যে আলগা পিন দিবেন, এই সাইডে আলগা যে পিন গুলো বসাই বসাই ওই পিন গুলোরে আপনার উপর দিয়ে একটা আটকে দিবেন। এটা তো এটার সাথে আবার ঝালাই দিয়েন না। এই যে এখানে যেটা মাঝখানে যে পিনটা আছে এটার সাথে ঝালাই দিবেন, এটা অ্যাঙ্গেলের সাথে ঝালাই দেওয়ার জন্য এটা রাখা হয়েছে। এই তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে এই পার্ট 4-এ আপনাদেরকে যতটুকু দেখানোর দেখালাম, এখানে আমরা এখানে শেখার কিছু নাই, আমরা যেটা দেখেছি ঠিক আছে, এগুলো অ্যাঙ্গেল গুলো বসানো, মালগুলো সাজানোর পরে আমরা অ্যাঙ্গেল গুলো বসাই ঝালাই করে ফিনিশিং দিয়ে দিব। এরপরে ফিটিং এর সময় আপনাদেরকে হয়তো দেখা যায় পার্ট 5-এ আর একটা সম্পূর্ণ ভিডিও কিভাবে বিয়ারিং সেট করে আপনাদের পুরো কেসি গেটটা আমরা তৈরি করেছি, সবই আপনাদেরকে ডিটেলস দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আশা করি কেমন লাগছে ভিডিওটি, কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ভিডিও যাতে আমি আরো করতে পারি আপনাদেরকে, আপনারা যদি একটা শেয়ার দেন, লাইক দেন, কমেন্ট করে জানান। আপনারা যদি ভুল ত্রুটি মানুষের হতে পারে, যদি আমার জানানোর ভিতরে বোঝানোর ভিতরে যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে সমস্যা হয়ে থাকে, আপনারা কমেন্টে জানাবেন, লিখে জানাবেন। আমি ভবিষ্যতে আরো ডিটেলস ভালোভাবে জানানোর চেষ্টা করব সুন্দরভাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।